Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। এগিয়ে বাংলা, হ্যাঁ এগিয়ে বাংলা। কলকাতা ফুটবল লিগের ম্যাচের মধ্যেই পায়ে চোট পাওয়ায় জোড়া ছাতা দিয়ে ব্যান্ডেজ করা হলো তারক হেমব্রমকে। তাকে শেষ পর্যন্ত অ্যাম্বুলেন্সে করে কলকাতার একটা বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেই তাকে ভর্তিও করা হয়েছে। আপাতত যা খবর তাতে তারকের লিগামেন্ট ছিঁড়ে গেছে, তার জেরে তাকে দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে হবে বলে আশঙ্কা করা হচ্ছে। আর সেই ঘটনা গতকাল ব্যারাকপুর স্টেডিয়ামে ঘটেছে। বৃষ্টির মধ্যেই মোহনবাগানের বিরুদ্ধে নামে রেলওয়ে। ম্যাচের পঁয়ত্রিশ মিনিট নাগাদ মার্শাল কিস্কুর ট্যাকেলে পায়ে গুরুতর চোট পান রেলওয়ের এই তারক। যন্ত্রণায় কাতরাতে থাকেন, আর তারপরেই বাংলার ফুটবলের ভয়ঙ্কর ছবিটা সামনে চলে আসে। লজ্জায় মাথা হেঁট হয়ে গিয়েছে। তারক যখন যন্ত্রণায় কাতরাচ্ছেন তখন দুটি ছাতা দিয়ে তার পায়ে ব্যান্ডেজ করে দেওয়া হলো। তাকে সুস্থতার জন্য এগিয়ে আসেন মোহনবাগানের মেডিকেল টিমের সদস্যরা। তারক যাতে প্রাথমিকভাবে যন্ত্রণা থেকে কিছুটা রেহাই পান সেই জন্য ইঞ্জেকশন দেয় সবুজ মেরুনের মেডিকেল টিম। এতটাই যন্ত্রণা করছিল যে তাকে অ্যাম্বুলেন্সও বেগ পেতে হয়েছে। সেই ঘটনার পরে বাংলার ফুটবলের ভয়ঙ্কর চিত্রটা সামনে চলে এসেছে। ময়দানের ফুটবল ভক্তদের অনেকেই কটাক্ষ করে বলছেন, তারকের ভাগ্য ভালো যে ভাগ্যিস বর্ষাকাল এখন, না হলে তো ছাতাটুকু পাওয়া যেত না। কেউ কেউ আবার প্রশ্ন তুলেছেন, এত ঢাকঢোল পিটিয়ে ম্যাসকট বানিয়ে কলকাতা ফুটবল লিগের উদ্বোধন করে কি লাভটা হলো বলুন তো? তার থেকে ওই টাকাটা ফুটবলের ন্যূনতম পরিকাঠামোর দিকে দিয়ে নজর দেওয়াটা উচিত ছিল আইএফএ। যদিও বাংলা ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা আইএফএর দাবি, প্রতিটি দলকেই স্পষ্টভাবে বলা হয়েছে যে আবশ্যিকভাবে মেডিকেল টিম রাখতে হবে। আজ মোহনবাগানের মেডিকেল টিম ছিল, কিন্তু রেলওয়ে এফসির মেডিকেল টিম ছিল না। সে বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে। তারকের চিকিৎসা চলছে এখন, তার যাবতীয় চিকিৎসা সব রকম ব্যবস্থা করা হচ্ছে বলে আইএফএ সূত্রে জানা গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।